বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে মজাদার একটি সবজি তৈরি করব। তো তার জন্য এখানে আমি কয়েক রকমের কাঁচা সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি একটি চুলাতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলটি গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ কুচিটা একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছু পরিমাণের পানি অ্যাড করেছি, করে এতে প্রথমে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাগুলি কষানো হয়ে এসেছে। এখন আমি আগে থেকে যে কাঁচা সবজিগুলি কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলি দিয়ে দিয়েছি। তো এখানে আমি বেশ কয়েক রকমের কাঁচা সবজি নিয়েছি, বেগুন, ফুলকপি, গাজর, আলু, সিম এবং আরও কয়েক রকমের কাঁচা সবজি দিয়ে এই সবজিটা তৈরি করব। এই সবজিটা আমি আগে থেকে ভাপ দিয়ে বা সিদ্ধ করে রাখিনি, এটা আমি কাঁচা অবস্থায় এভাবে রান্না করব। এতে করে পুষ্টিগুণ বজায় থাকবে এবং ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এই সবজিটা আমি রান্না করছি খুবই অল্প মশলা দিয়ে এবং এর মধ্যে আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো দিইনি। তো তার জন্যে বাচ্চারা এই সবজিটি অনায়াসে খেতে পারবে। আর বাচ্চাদের জন্য এই সবজিটা খুবই পুষ্টিকর একটি খাবার। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো বেশ কিছুক্ষণ আমি এই সবজিগুলিকে কষিয়ে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন সবজি থেকে কিছু পানি উঠে এসেছে। তো এই পানিটা দিয়ে আমি সবজিটাকে রান্না করে নিব। এর মধ্যে আমি বাড়তি কোনো পানি অ্যাড করব না। এই পানিটা ধারাতেই সবজিগুলি সিদ্ধ হয়ে আসবে।
তো এভাবে বেশ কিছুক্ষণ আরও রান্না করার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু উপর থেকে কাঁচামরিচ। তো এই কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি শুধু গ্রানের জন্যে, এতে করে ঝাল উঠবে না। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে বেশ কিছুক্ষণ এই সবজিটা রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার একটি সবজি ভাজি। আর এই সবজির মধ্যে আমি কোনো পাঁচফোড়ন অ্যাড করিনি। যদি আপনারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই পাঁচফোড়ন এটার মধ্যে অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবগুলি সবজি একদম নরম হয়ে গিয়েছে, তার মানে সবজিটা তৈরি হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই সবজি ভাজিটা গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে অসম্ভব টেস্ট হয়। তো আজ ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফিজ।